হংকংয়ের ডিভাইস।
Hong Kong physical.
হ্যাঁ, এটা তো আপনি ফিজিক্যালি Dual SIM use করতে পারবেন, রাইট।
হ্যাঁ, এক্সএস ম্যাক্স তো পাওয়া যায় না মার্কেটে।
এক্সএস ম্যাক্স এগুলো পাওয়া যায় না, রাইট। এগুলো কিন্তু আমাদের কাছে 256 এবং 512 জিবি অ্যাভেলেবেল।
256, 512,
এবং আজকে এক্সএস ম্যাক্স পুরোটাই অফার প্রাইস থাকবে। আইফোন 13 40,000 টাকা, 40,000 টাকা আইফোন 13।
40,000,
আইফোন 15 প্রোটা 98% ব্যাটারি হেলথ আছে ভাই, 112 চার্জ হয় নাই মনে হয়।
90।
আইফোন 12 বক্স সহ 35,000 টাকা, 35,000।
হ্যাঁ ভাই, মস্করা করেন।
মক্স করে না, অল ওকে, কোনো কিছু সমস্যা নাই।
1 2 3 4 5 6, 6টা আছে।
সবগুলো সবগুলো আইফোন 11 জি।
হ্যাঁ,
হ্যাঁ, আরও আছে ভাই, স্টকে আরও আছে, চাইলে দিতে পারবো। 11 প্রো ম্যাক্সই মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
আর 30,000 টাকা
90 আপ ব্যাটারি হেলথ এবং water proof, 100% water proof ভাই।
water proof. আসসালামু আলাইকুম সাগর ভাই, আজকে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি, আইফোন 11, এক্সএস ম্যাক্স এবং কি আইফোন 11 প্রো, মানে আইফোনের সব কিছু। হ্যাঁ, এত কালেকশন আইফোনের।
হ্যাঁ ভাই, আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যে ভাই ওল্ড স্টক যেটা ছিল ওটা কিন্তু কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একদম সম্পূর্ণ একটা নিউ স্টক নিয়ে আসছি, একদম নিউ স্টক।
নতুন স্টক সব।
এবং আজকের প্রোডাক্টগুলো পাবেন ভাই সুপার ডুপার অফার, ইনশাল্লাহ বাজারের সব থেকে বেস্ট প্রাইসে আজকের প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা, শুরুতে আমরা সুপার ডুপার অফার দিবেন।
সুপার ডুপার অফার দিব আজকে ইনশাল্লাহ।
শুরুতে কোন ডিভাইসগুলো দেখবো?
আজকে কি দিয়ে শুরু করবো ভাই বলেন? আসলে আইফোন দিয়ে শুরু করবো।
আইফোন দিয়েই শুরু করি আমরা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে তাহলে সর্বপ্রথম হচ্ছে আইফোনের কি দিয়ে শুরু করবো বলেন?
একদম আইফোন 7 প্লাস আছে।
আইফোনের 7 প্লাস দিয়ে শুরু করি, ছোট ফোন। হ্যাঁ, আজকে আইফোন 7 প্লাস আছে, ছোট ফোন। আইফোন 7 প্লাস কিন্তু আমাদের কাছ থেকে 128 জিবি ভ্যারিয়েন্টে নিতে পারবেন কেবলমাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়, রাইট।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা। 7 প্লাস 128, 6 প্লাসও আছে 10,000 টাকা।
7 প্লাস, হ্যাঁ। আর 6 প্লাসটাও আছে ভাই, 6 প্লাস দিয়ে দিব আজকে 10,000 টাকা। এটা কিন্তু সবাই 12,000 টাকা করে দিচ্ছে, আজকে 10,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 2000 discount.
iPhone 6 প্লাস 2000 ডিসকাউন্ট।
হ্যাঁ, এইটা কি আইফোন 6ও আছে
এটা 6, আইফোন 6ও আছে আজকে, 6 নিতে পারবেন মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায়, হ্যাঁ।
8,000 টাকায়। আচ্ছা, তারপর আছে,
আচ্ছা, তারপরে মোটামুটি আমাদের রেগুলার কালেকশন যেটা, এটা দিয়ে শুরু করি। আইফোন এক্সএস, আইফোন এক্সএস এর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা ব্ল্যাক হোয়াইট,
এক্সএস গুলো আমাদের কাছে সবগুলো 256 জিবি স্টোরেজে পাবেন, 27,000 টাকায় নিতে পারবেন, একদম fresh condition, 90 up battery health এবং ওয়াটার প্রুফ, 100% ওয়াটার প্রুফ ভাই।
আচ্ছা ওয়াটারপ্রুফ সব। আচ্ছা, 90 প্লাস ব্যাটারি।
আইফোন এক্সএস, জি, আইফোন এক্সএস 256 জিবি।
আচ্ছা, 256।
আর এগুলো কিন্তু সব আছে ভাই আইফোন এক্সএস ম্যাক্স। দেখেন আজকে হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছি আইফোন এক্সএস ম্যাক্সের, সবগুলো এক্সএস ম্যাক্স।
এক্সএস ম্যাক্স, এক্সএস ম্যাক্স তো পাওয়া যায় না মার্কেটে।
এক্সএস ম্যাক্স এগুলো পাওয়া যায় না, রাইট। এগুলো কিন্তু আমাদের কাছে 256 এবং 512 জিবি অ্যাভেলেবেল।
256, 512,
এবং আজকে এক্সএস ম্যাক্স পুরোটাই অফার প্রাইস থাকবে।
পুরোটাই অফার,
এবং মজার বিষয় যেটা ভাই, একটা আছে বক্স সহ এক্সএস ম্যাক্স, একটা আছে বক্স সহ, এই যে বক্স আছে পিছনে, একদম বক্সের মধ্যে চার্জার সহ পাবেন।
বক্স সহ আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা 256 জিবি যেটা, যে আমার হাতে যেটা এটা।
চার্জার সহকারে। হ্যাঁ হ্যাঁ,
এবং এইটার যদি আপনি ব্যাটারি হেলথ দেখেন 91% ভাই, 91% ব্যাটারি হেলথ আছে এখনো এটাতে, এবং একদমই কোনো কিছু চেঞ্জ নাই, ট্রুটোন থেকে শুরু করে ফেস আইডি সব কিছু কিন্তু ওকে আছে ভাই।
91%। এত আগের ফোন এখনো 90।
এত আগের ফোন সব কিছু ওকে আছে, জি। এটার ব্যাটারি হেলথ একটু দেখা দেন, 91 নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ স্যার,
91 আছে। এটা কিন্তু বক্স চার্জার কমপ্লিট, এক্সএস ম্যাক্সটা 256 জিবি।
আচ্ছা
এবং এটার প্রাইস দিয়ে দিব আজকে ভাই অনলি 30,000 টাকা, মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
30,000 টাকায়।
30,000 টাকায় XS Max box charger complete, 256 GB, 91% battery health. আপনি বিলিভ করতে পারেন ভাই?
ওয়াও
আচ্ছা, তারপরে দিচ্ছি 512 জিবি।
512।
512 জিবি গুলা কিন্তু এগুলো হচ্ছে 90%।
90%।
এবং 512 জিবিও যদি আজকে 30,000 টাকায় দিই কেমন হয় ভাই?
সেম প্রাইসে?
সেম প্রাইসে।
বলেন।
একদম সেম প্রাইসে দিয়ে দিব 512 জিবি এক্সএস ম্যাক্স, রাইট।
আচ্ছা, তারপর?
একদম সেম প্রাইস, 512 জিবি 30,000 টাকা, রাইট। ওকে, তারপরে দিচ্ছি iPhone 11 pro max.
iPhone 11 pro max.
এগুলো কিন্তু সব আইফোন 11 প্রো ম্যাক্স ভাই। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা আছে। হ্যাঁ, যার যেটা দরকার।
11 Pro।
এবং 83 থেকে শুরু করে 93 পর্যন্ত ব্যাটারি পাবেন।
83 থেকে?
83 থেকে শুরু করে 93 পর্যন্ত আইফোন 11 প্রো ম্যাক্সের ব্যাটারি পাবেন। 83% ব্যাটারি হেলথ 11 প্রো ম্যাক্স দিব আজকে 42,000 টাকা।
42,000।
আইফোন 11 প্রো না কিন্তু ভাই, ম্যাক্স।
ম্যাক্স 42।
ম্যাক্স দিব 42,000 টাকা, ব্যাটারি হেলথ থাকবে 83%। আর যেটার থাকবে হচ্ছে গিয়ে 90 আপ ব্যাটারি, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে 256 জিবি, এটা 93 ব্যাটারি আছে আপনার হাতে, ওটাও মেবি 92 বা 93 আছে ব্যাটারি। এটার প্রাইস দিব আজকে 48,000 টাকা।
48,000।
93 ব্যাটারি 48,000 টাকা, রাইট। এবং 64 জিবি যদি নেন সেটা নিতে পারবেন 11 প্রো ম্যাক্সই মাত্র 38,000 টাকা।
38,000।
38,000 টাকা।
64 জিবি।
64 GB, right. 38,000 টাকায় নিতে পারবেন।
তারপর?
আচ্ছা, তারপর দিচ্ছি iPhone 11 pro.
iPhone 11।
iPhone 11 pro কিন্তু আমাদের কাছে 256 জিবি এবং হচ্ছে 512 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
256।
আমাদের কাছে বিগ স্টোরেজের ফোনগুলো অ্যাভেলেবেল। আপনারা সকলেই জানেন যে বিগ স্টোরেজের ফোনগুলো বাজারে একমাত্র মুসা কর্পোরেশনের কাছেই সবসময় সব ভ্যারিয়েন্টগুলো অ্যাভেলেবেল থাকে। আজকে 11 প্রো 512 জিবি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 42,000 টাকায় এবং 256 জিবি 11 প্রো নিতে পারবেন মাত্র 39,000 টাকায়। তারপর চলে যাবো আইফোন 13।
iPhone 13।
iPhone 13 যদি ভাই শুনেন যে মানে 40,000 টাকায় দিছি, কেমন লাগবে ভাই?
কি?
আইফোন 13 40,000 টাকা।
40,000?
40,000 টাকা আইফোন 13।
সমস্যা আছে কোনো?
কোনো সমস্যা নাই, অল ওকে আছে ভাই। জাস্ট এটা ডিসপ্লেটা unknown part, but True Tone, Face ID all কিন্তু ওকে আছে। ট্রুটন থেকে শুরু করে ফেস আইডি অল ওকে আছে। নরমালি আমরা 13 কিন্তু এই যে একটা আছে 52,000 টাকা করে সেল করি, 93% ব্যাটারি হেলথ। এটা যদি নেন 52,000 টাকা প্রাইস পড়বে।
আর এটা নিলে?
বাট এটা যদি নেন, এটা সব কিছু ওকে আছে, অরিজিনাল ডিসপ্লে আছে, 40,000 টাকা প্রাইস পড়বে।
40,000।
একদম, হ্যাঁ। এটা 128 জিবি এবং গ্যারান্টি থাকবে কিন্তু 15 দিন, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। ডিসপ্লে সহ 15 দিনের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
তারপর?
আচ্ছা, তারপরে দিচ্ছি আইফোন 13 প্রো।
13 প্রো, হ্যাঁ।
অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা আইফোন 13 প্রো, একটা মানে চাহিদার ফোন বলতে পারেন, একদমই চাহিদার ফোন iPhone 13 pro.
আছে, হ্যাঁ?
13 প্রো, 13 প্রো ম্যাক্স দুইটাই আছে।
আচ্ছা, কত দিচ্ছেন প্রাইস এগুলো?
এই যে 13 প্রো দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটাই সেম কালার নাকি? না, দুইটা কালার অ্যাভেলেবেল 13 প্রোটা। হ্যাঁ, 13 প্রো ওইটার যেটা আছে ওটা 87% ব্যাটারি হেলথ আছে। হ্যাঁ, আজকে দুইটাই, এটা আছে 86।
86।
আজকে 13 প্রো এমন একটা প্রাইস দেবো ইনশাল্লাহ, এই অফারটা হারালে কাঁদতে হবে আড়ালে। আজকে 13 প্রো নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই মাত্র 60,000 টাকা, বিলিভ করেন?
60,000 টাকা।
256 জিবি, তাও কেমন হয় বলেন তো? আইফোন 13 প্রো 256 জিবি 60,000 টাকা।
দুইটাই সেম প্রাইস?
দুইটাই সেম প্রাইস, যার যেটা পছন্দ নিতে পারবেন। কন্ডিশন দেখায় দেন, একদম সুপার ফোন, পানিতে চুবায় চেক করে দিব, 100% ওয়াটার প্রুফ আছে। প্রাইস পড়বে ফিক্স 60।
60,000।
কোনো বার্গেনিং অপশন নাই।
তারপর আছে
60,000 টাকা মানে 60,000 টাকাই। আইফোন 13 প্রো ম্যাক্স আজকে কিন্তু আমাদের কাছে 256 এবং 512।
দুইটাই আছে?
512 আছে বক্স সহ, বক্স সহ 512 জিবি আইফোন 13 প্রো ম্যাক্স নেবেন 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
70,000। এইটা
আর ওটা হচ্ছে 256 জিবি দিব 68,000 টাকায়, 68,000 টাকায়, রাইট।
68 না 65 করে দেন ভাই,
এগুলোর ব্যাটারি হেলথ আছে 85 থেকে শুরু করে 90 পর্যন্ত।
65 করা যায়
65 করা যায় না, 13 প্রো ম্যাক্স তো ভাই, প্রোই 65 করে সেল হয়।
ম্যাক্স। আচ্ছা,
প্রো দিছি 60-এ আর ম্যাক্স দিছি আর 68-তে, 13 প্রো ম্যাক্স।
তারপর
আচ্ছা, তারপরে 13 প্রো ম্যাক্স দিয়ে দিছি। এখানে আছে কি বলেন?
14 সিরিজ নাকি? ওই
14 সিরিজ আছে, 14 সিরিজ দিচ্ছি, 15 সিরিজও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখাচ্ছি, মানে ভিডিওটা দেখবেন, টানবেন না। আইফোন 11 গুলো বাদ গেছে, এগুলো কিন্তু সব আইফোন 11 ভাই,
কয়টা আছে? 1 2 3 4 5 6, 6টা আছে।
সবগুলো আইফোন 11 জি।
হ্যাঁ,
হ্যাঁ, আরও আছে ভাই, স্টকে আরও আছে, চাইলে দিতে পারবো। আইফোন 11 গুলো আমাদের কাছ থেকে 64 জিবি নেবেন কিন্তু মাত্র 30,500 টাকা।
64 জিবি।
64 জিবি 30,500 টাকা।
আচ্ছা,
128 জিবি দিব আজকে মাত্র 32,500 টাকা। আজকে আসিফ ভাইয়ের কথা বললে আরও 500 ডিসকাউন্ট, 32,000 টাকা দিয়ে দিব, একদম গুড প্রাইস এবং 90 আপ ব্যাটারি হেলথ, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ কন্ডিশনে আছে।
আরো 500 ডিসকাউন্ট, ভালো প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
32,000 টাকায় আইফোন 11। জাস্ট কন্ডিশন দেখায় দেন ভাই, একটু ভিডিওতে দেখবেন, তাছাড়া তো আপনারা হোয়াটসঅ্যাপে যখন চাবেন তখন তো দেখবেনই, কোনো সমস্যা নাই।
ভালো, হ্যাঁ একদম ভালো ফ্রেশ।
সো 11গুলো কিন্তু আজকে আমরা দিয়ে দিব মাত্র 32,000 টাকায় 128 জিবি।
128 GB. Okay,
আচ্ছা, তারপরে মোটামুটি এগুলো তো দেখাইলাম ভাই, কিছু বাদ গেছে? আচ্ছা, তারপর দিব iPhone 12 pro max, 12 pro max, right.
12 pro max, হ্যাঁ Gold colour,
iPhone 12 pro max, হ্যাঁ আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে 128 জিবি এবং এটার প্রাইস দিব আজকে মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স নিতে পারবেন আমাদের কাছ থেকে।
128, 65,000। আচ্ছা, 256 নাই ভাই,
256টা আপাতত স্টকে নাই, তবে আজকের প্রাইসটা আমি বলবো ভাই 100% বেস্ট প্রাইস। আইফোন 12 বক্স সহ যদি দিই 35,000 টাকা, কেমন হয়?
কত?
আইফোন 12 বক্স সহ 35,000 টাকা, 35,000।
এই ভাই মস্করা করেন
মস্ক করে না, অল ওকে, কোনো কিছু সমস্যা নাই।
তাইলে 35 কেমনি?
হ্যাঁ, জাস্ট একটু ফিজিক্যালি একটু দেখেন, এই যে যা ব্যাক কভার, এটা আপনি কোনো স্ক্র্যাচ বলতেও পারবেন না ভাই, আমি মনে হয় না।
স্ক্র্যাচ আছে। আচ্ছা,
Offer price means offer price.
35,000 টাকা। হ্যাঁ,
35,000 টাকা আইফোন 12 নিতে পারবেন, তাও বক্স সহ। কই থেকে ভাই? মুসা করপোরেশন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর
আচ্ছা, তারপর চলে যাবো iPhone 14 pro max.
14 pro max,
iPhone 14 pro max কিন্তু 85% ব্যাটারি হেলথ এবং এটা হচ্ছে হংকংয়ের ডিভাইস।
Hong Kong, physical dual.
আর হ্যাঁ, এটা তো আপনি physically dual SIM use করতে পারবেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু ভাই এটার একটা সুপার ডুপার প্রাইস দিয়ে দিব মাত্র 93,000। আমরা কিন্তু 1 লাখ টাকার উপরে বিক্রি করি আসিফ ভাই।
কত জিবি এটা?
আজকে এটা 128 জিবি ভাই, 128 জিবি 93,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
128, 93, বক্স সহ, 85 ব্যাটারি।
আইফোন 14 প্রো ম্যাক্স একদম বেস্ট প্রাইস বাজারে, বক্স সহ, ফুল বক্স কমপ্লিট। জি, 85 একদম জেনুইন আছে ভাই, কোনো খোলা টোলা হয় না, 100% অথেন্টিক।
আচ্ছা, তারপর
93,000 টাকা নিতে পারবেন। iPhone 15 pro, iPhone 15 প্রোটা 98% ব্যাটারি হেলথ আছে ভাই, 100 বারও চার্জ হয় নাই মনে হয়, 98, এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো আছে, এটা আছে এখনো 4 মাস।
15 pro, 98, 98 এখনো কয় মাসের?
আজকে 15 প্রো যদি লাখ টাকার নিচে দিই কেমন হয় ভাই?
15 প্রো কত দিবেন বক্স সহ?
লাখ টাকার নিচে দিব, বাজারে তো 1.10 1.15 সেল হচ্ছে, লাখ টাকার নিচে যদি দিই কেমন হয়?
লাখ টাকার নিচে, ভালো, 99,000 টাকা
আজকে 99,000 টাকায় দিব। 99,000 টাকা লাখ টাকার নিচে না, 15 প্রো নিতে পারবেন 99,000 টাকায় ভাই। এটা হচ্ছে বক্স সহ 128 জিবি এবং এটা হচ্ছে physical dual SIM.
বক্স সহ, Physical dual. হ্যাঁ বেশি থাকে।
Physical ডুয়েলের প্রাইস বেশি, 15 প্রো ফিজিক্যাল ডুয়েলের কিন্তু প্রাইস বেশি থাকে।
হ্যাঁ,
তো আজকে দিয়ে দেবো কিন্তু ভাই মাত্র 99,000 টাকায়, 99,000 টাকায় 15 প্রো।
আচ্ছা, 160 বার চার্জ হয়েছে।
160 বার চার্জ হচ্ছে, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে ব্রাদার, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 23 তারিখ পর্যন্ত মেবি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, সেপ্টেম্বরের 23 ফার্স্ট ইউজ, ও
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে ভাই। যাই হোক, 98% ব্যাটারি হেলথ দেখে নেবেন সব কিছু, অরিজিনাল কেবলটাও আছে, নিচে আছে, আমি ভিডিওতে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
ফুল বক্স কমপ্লিট পাবেন ইনশাল্লাহ।
তারপর
আইফোন 13 128 জিবি কিন্তু বক্স সহ আছে আমাদের কাছে ভাই।
বক্স সহ? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বক্স সহ। এবং এটা হচ্ছে আপনার একেবারে মানে সুপার কন্ডিশনে আছে, কোনো একটা সিঙ্গেল দাগ দেখাইতে পারবেন না।
ওয়াও,
ব্যাটারি কোনো বুস্টও নাই, 82% অথেন্টিক আছে, পানিতে চুবাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
82। আচ্ছা, কত দিচ্ছেন?
এবং এটা আজকে দিয়ে দেবো আমরা ফ্ল্যাট 50,000 টাকায়, 50,000 টাকায় জি, 13 বক্স সহ, বক্স সহ 128, একদম ভাই ফাটাফাটি প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
50-এ 13 বক্স সহ 128। ওয়াও, ব্যাটারি একটু কম হলেও কিন্তু সমস্যা নাই।
ব্যাটারি কম হলেও জেনুইন আছে ভাই, যা আছে জেনুইন আছে।
আচ্ছা,
আপনি যদি অ্যাপেল ইউজার হয়ে থাকেন বা অ্যাপেল সম্পর্কে আইডিয়া রাখেন, আপনি তাহলে বুঝতে পারবেন।
ওকে।
মোটামুটি আমি অ্যাপেলের কালেকশন যা ছিল দেখাইছি মনে হয়।